Hello guys, welcome back to my channel. তো চলো আজ দুপুরে কি কি রান্নাবান্না করব সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো আজ কিন্তু নিরামিষ, তো নিরামিষটা কেন খাচ্ছি তোমাদের কিন্তু ভিডিওর লাস্টে জানাবো। তো দেখো আমি করব আজ পনির তরকারি, আর এদিকে লাল শাক আছে, আর করব একটু আমড়ার টক। তো সেগুলো সব কিছু কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। এরপর প্রথমে বসাচ্ছি শাকটা, ওই জন্য একটু সরিষা আর একটু কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম, তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো। তো দেখো একটু হালকা লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটা ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণ ভাপে রাখার জন্য। তো দেখো ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আমি এটা ঢাকনা দিয়ে রাখলাম। এরপর আমি ভালো করে এটা কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব। তো দেখো শাক থেকে কিন্তু জল ছেড়ে দিয়েছে, তো এটা আমি ভালো করে একটু শুকিয়ে নেব। তো তোমরা লাল শাক খেতে কে কে ভালোবাসো কমেন্টে জানিও, কিন্তু আমার কাছে এই লাল শাকের থেকে ওই সবুজ শাকগুলো বেশিই পছন্দের। আর এরপর দেখো ওটা ওইদিকে হতে থাকুক, আর এদিকে আমি পনিরটা ভালো করে পিস পিস করে কেটে নিয়েছি, আর একটু লবণ আর হলুদ দিয়ে আমি মাখিয়ে নেব। তো এরপর দেখো লাল শাকটাও কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে পনিরের তরকারির জন্য আলুটাও কেটে রেখেছি। আর এদিকে এই মশলার পেস্টটা রেডি করে রেখেছি, এতে টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে, ধনিয়া সব কিছুই আছে। তো দেখো আমি কিন্তু কড়াইতে তেল দিয়ে ভালো করে গরম হওয়ার পর আমি পনিরটা দিয়ে দিলাম। এটা একটু লাল লাল করে ভেজে তুলবো যতক্ষণ না পনির থেকে একটা আলাদা স্মেল বেরোয়। তো আমি আগেই হলুদ আর লবণটা পনিরে মাখিয়ে রেখেছিলাম, কারণ খুব একটা তো নাড়াচাড়া করা যায় না। তো দেখো পনিরগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর পনির ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি তো এমনি কোনো দিন পনির ফ্রিজে থাকলে ভাজা করেই খাই। আর এদিকে দেখো আমি কিন্তু আলুটাও ওই একই তেলে বসিয়ে দিয়েছি, একটু লবণ হলুদ দিয়ে ভালো করে এটাও লাল লাল করে ভেজে নেব। আর এরপর ওই টমেটো আর যে পেস্টটা ছিল ওটা দিয়ে একটু কষিয়ে নেব কিছুক্ষণ। তো তারপর পনিরটাও দিয়ে দেবো, পনিরটা দিয়েও হালকা একটু কষিয়ে নেব। তো আমি একটু হালকা পাতলা ঝোলই করব। তো দেখো আমি কিন্তু দিয়ে দিলাম। এরপর আস্তে আস্তে এটা কষিয়ে নেব ভালো করে। তো দেখো আমি কিন্তু আবারও এখানে লবণ আর হলুদ অ্যাড করেছিলাম। তো দেখো এটা কিন্তু ভালো করেই কষানো হয়ে গেছে। এরপর আমি পাশে যে গরম জলটা বসিয়েছিলাম ওটাই আমি অ্যাড করলাম। এরপর আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে এটা কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর পনিরটাও অনেক সফট হবে। তো দেখো তরকারিটা কেমন হয়েছে জানিও। আর তারপর এদিকে আর একটা কড়াইয়ে আমি একটু ওই আমড়ার টকটাও করে নিচ্ছি। তো প্রথমে একটু ভালো করে পাঁচফোড়ন ফোড়নে দিয়ে একটু নাড়াচাড়া করে একটু লবণ হলুদও দিয়ে নিয়েছিলাম। তারপর এখানে একটু গরম জল অ্যাড করব। তো তোমরা হলুদটা নাও দিতে পারো, আর আমি অল্প সামান্যই দিয়েছিলাম। তারপর আমি একটু চিনি দিয়ে নিলাম। তো দেখো আর এদিকে কিন্তু পনির তরকারিটা ভালোভাবে ফুটে এসছে, আর আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও কিন্তু একটু শুকিয়ে এসছে। তো দেখো এরপর আমি এটাও নামিয়ে নেবো। আর এদিকে আমড়ার টকটাও কিন্তু আমার হয়ে গেছে। আর হ্যাঁ, আজ নিরামিষ খাচ্ছি কারণ কাল কিন্তু আমাদের বাড়িতে রাধা অষ্টমী আছে, ওই জন্যই কাল যেহেতু আমি সারাদিন পুজোর জন্য উপোস থাকবো, ওই জন্য আগের দিন কিন্তু নিরামিষ খাচ্ছি। আর জন্মাষ্টমীও করেছিলাম, তার ভিডিও তো অনেকটাই দিয়েছি, তো তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি। আর এদিকে দেখো সব কিছুই তরকারি রেডি হয়ে গেছে। এরপর কিন্তু আমি সব একে একে নামিয়ে দেবো। আর তোমরা কারা কারা রাধা অষ্টমী করবে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর কাল সারাদিন রাধা অষ্টমীতে কী কী ভোগ রান্না করব সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব ভিডিওতে প্লাস রিলসে। তো তোমরা অপেক্ষায় থেকো রাধা মাধবকে দেখার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই লাগছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আবারও অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। তো আজকের মতো এই পর্যন্তই রাখছি। সবাইকে টাটা।